আমি মোহাম্মদ নাসির মোল্লা, পিতা মৃত মোহাম্মদ নুরুল হক, সং হনুমন্তপুর, ভগীরথপুর, মেহেরপাড়া ইউনিয়ন এক নং ওয়ার্ড এর বাসিন্দা, পোস্ট নওপাড়া, থানা মাধবদী, জেলা নরসিংদী। আমি বিগত জুলাই জুলাই আগস্ট আন্দোলন ঐক্যবদ্ধ হয়ে স্বৈরাচার শেখ হাসিনা সরকার পতনের দাবিতে রাজপথে থেকে গত উনিশ সাত দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে মাধবদী বাসস্ট্যান্ড এলাকায় আন্দোলনকালে আওয়ামী লীগ সন্ত্রাসীদের গুলিতে আহত হই। অতএব দুঃখের বিষয় এই যে সরকারিভাবে আহত ও নিহতদের কয়েকটি তালিকা হলেও আমার নামটি তালিকাভুক্ত হয়নি। উল্লেখ, ওই সময় ওই সময় আমার ছেলে গুরুতর অসুস্থ থাকায় হাসপাতালে অবস্থান করায় আমার সাথে কয়েকটি কয়েক কারো যোগাযোগ হয়নি।
হইছে এই যে সময় নাসির ভাইয়ের নেতৃত্বে, মানে নাসির মোল্লার নেতৃত্বে আমরা মিছিল নিয়ে এই ইয়ার মাঝে গেছি, মানে মাধবদী বাস স্ট্যান্ড থেকে থানা পর্যায়ে গেছি। তো সেইখান থেকে শুনলাম আমাদের এক ভাই ভাই গুরুতর আহত হয়েছে। তো এই সঙ্গে আবার নাসির ভাইয়ের নেতৃত্বে আমরা আইলাম এই আনন্দী ব্রিজের বরাবর। সেইখানে আপনার এই পুলিশ বাহিনী এবং এই আওয়ামী লীগের ক্যাটার বাহিনী, মানে ছাত্র লীগ ক্যাটার বাহিনী নির্মমভাবে ককটেল বিস্ফোরণ করছে এবং নির্মমভাবে পুলিশে গুলি গুলি চালাইছে। তো নাসির ভাইয়ের হাতের মধ্যে ককটেল বিস্ফোরণ হয়েছে, পায়ে গুলি লাগছে, আমার বুকের মধ্যে ইয়া সিরা গুলি লাগছে, মাথার মধ্যে।
একসাথে আন্দোলন করছি, হয় আমার সাথে ছিল, আমরা দুজনেই সিটাগুলি আমার শরীরে হাতে লাগছে সিটাগুলি, কিন্তু হ্যাঁ গুলি খেয়েছে, ককটেল বিস্ফোরণ হয়েছে, আমরা নিয়ে মেডিকেল গেছি। প্রথমে গেছি, হ্যাঁ আমরা এখন নাসির মোল্লারে জুলাই যোদ্ধা হিসাবে স্বীকৃতি দেওয়ার জন্য এটা আমাদের দাবি।
জুলাই যোদ্ধা হিসাবে ঘোষণা দাবি করছে।
বিনিময় কোনো কিছু সরকারের কাছে চাওয়া নাই। সরকার যদি আমাকে সঠিক মূল্যায়ন দেয় জুলাই যোদ্ধা হিসাবে, সরকার সঠিক সঠিক বিচার বিশ্লেষণ করে যদি আমাকে জুলাই যোদ্ধা হিসেবে স্বীকৃতি দেয়, এতেই আলহামদুলিল্লাহ। ও শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে আমি এক গর্বিত সন্তান, আমি তাদেরই একজন যোদ্ধা। আমি তাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের একজন আদর্শ কর্মী হিসাবে আমি রাজপথে ছিলাম। কিন্তু আজকে আমি অতি দুঃখের বিষয়, আমার ছেলে হসপিটালে থাকা অবস্থায় মারা গেছে। তো আমি কারোর সাথে কোনো যোগাযোগ করতে পারছি না। তো সরকারের কাছে আমার আকুল আবেদন, আমার অধিকার আমাকে ফিরিয়ে দেও দেওয়া হোক। আমার মায়ের সম্মান, আমার শরীরের রক্ত আমার মায়ের রক্ত। তো আজকে আমি যদি জুলাই যোদ্ধা থেকে বঞ্চিত হই, আমার মাকে আমার মাকে বঞ্চিত করা হবে। এই বাংলা আমার মা, এই বাংলার মানুষ আমার ভাই, ছাত্র সমাজ আমার ভাই। কেন আমি বঞ্চিত হমু? ছাত্র সমাজ আমাকে কেন দেখে না, কোনো খোঁজখবর নেয় না? তাদের কাছে তাদের কাছে আকুল আবেদন। কিন্তু আজকে আমি।